আঠারো নাম্বার হলো এই জমজমের পানি শুধু পানি নয়, এটা হলো খাবার। কি খাবার হিসেবে ব্যবহার হয়। সৌদি আরবে যারা গিয়েছেন তারা যখন ক্লান্ত হয়ে যায়, তাওয়াফ করতে করতে যদি জমজমের পানি যদি পান করা হয়, নিমিষে অল্প সময়ের মধ্যে তার ক্লান্তিটা দূর করে দেন তিনি কে? এটা খাবার। আন আবি যর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাহা মুবারাকাতুন ওয়া হিয়া তাআমু তু'মিন ওয়া শিফাউ সুকুমিন রাওয়াহুল মাজমাউল জাওয়াহিদ। পাঁচ হাজার সাতশো এগারো নম্বর হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই জমজমটা হলো নিশ্চয় এটা হলো বরকতময়। জোরে বলি সুবহানাল্লাহ। ইন্নাহা মুবারাকাতু, এটা হলো বরকতময়। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া হিয়া তুআমুন তুমিন, আর এটা এমন একটি পানি যেটা হলো পরিতৃপ্ত, পরিতৃপ্ত এটা খাবার। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া হিয়া তুআমুন তুমিন, এটা পরিতৃপ্ত একটা খাবার। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া শিফাউ সুকুমিন, এবং এটা হলো রোগের আরোগ্য। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে জমজম কূপের যে পানিটা, এটা সাধারণ কোনো পানি নয়, এটা হলো কি? এটা হলো বরকতময় পানি। এক নাম্বার হলো বরকতময় পানি, দুই নাম্বার হলো এটা পরিতৃপ্ত খাবার, তিন নাম্বার হলো এটা হলো রোগের আরোগ্য। জোরে বলি সুবহানাল্লাহ। পানির একটা ফিউজ মান আছে, যেটাকে বলা হয় পানির বিশুদ্ধতার গুণের ফিউজ মান। তার মধ্য থেকে আমরা যে মাম পানিগুলা খাই, এগুলা ফিউজ মান হলো পাঁচ থেকে ছয় বা সাত। তো জমজম কূপের পানির ফিউজ মান হলো দশ থেকে এগারো পর্যন্ত চলে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। দুনিয়ার কোনো সাধারণ পানি নয়, এটা হলো জান্নাতের পানি। জোরে বলে সুবহানাল্লাহ। এটা বিস্তারিত আপনারা জানেন, ঠিক কিনা? এটা আল্লাহর নিয়ামত। এটা ফিউজ মান অন্য কোনো পানির সাথে মিলে না। আল্লাহু আকবার। এই পানিটা খাবেন, যেই নিয়ত করে খাবেন ওইটাই কি হবে কাজ হবে। জোরে বলে সুবহানাল্লাহ।